বিসমিল্লাহ রহমান রহিম সুপ্রিয় খামারি ভাইয়েরা আসসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব সকল ধরনের ব্রয়লার মুরগির বাচ্চার দাম তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 35 থেকে সাঁত্রিশ টাকা প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা মেঘনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা একাত্তর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা নিউ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আস্থা কোম্পানির বয়লার মুরগির বাচ্চার দাম বত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রভিটা কোম্পানির বয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা ফ্রেশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা নিউ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা আর এম আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ইপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিপলস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজিএস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁচিশ টাকা কোয়ালিটি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আবির কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম চৌত্রিশ থেকে চব্বিশ টাকা সোনি কোম্পানির বয়লার মুরগির বাচ্চার দাম তেইশ থেকে পঁয়ত্রিশ টাকা আফতাব কোম্পানির বয়লার মুরগির বাচ্চার দাম চব্বিশ থেকে ছাব্বিশ টাকা আরআরপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং স্বদেশ কোম্পানির বয়লার মুরগির বাচ্চার দাম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা সুপ্রিয় খামারি ভাইয়েরা এই ছিল আমাদের হাতে থাকা আজকের বাচ্চার দাম আপডেট আপনারা কোন কোম্পানির বাচ্চা কত টাকা দামে কিনলেন কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার দাম আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি